প্রতিটা দিন আমার এই চ্যানেল থেকে অজানা এবং জানা দেশ বিদেশের প্রশ্ন ও উত্তর সম্পর্কে একটু হলেও জেনে রাখুন, আপনাদেরই অনেক কাজে লাগবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বায়ুর গতিবেগ মাপার যন্ত্রের নাম কি? উত্তরটি হলো অ্যানোমিটার। বায়ুর গতিবেগ মাপার যন্ত্রকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো অ্যানোমিটার বায়ুর গতিবেগ মাপার যন্ত্রকে বলা হয়। নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক নারী দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবসকে পালন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, মহাকবি কালিদাস কার সভাকবি ছিলেন? উত্তরটি হলো দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবির নাম হলো মহাকবি কালিদাস। নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় নির্বাসন লাভ করে থাকেন? উত্তরটি হলো বৌদ্ধ গয়াতে গৌতম বুদ্ধ নির্বাণ লাভ করে থাকেন। উত্তরটি হলো বৌদ্ধ গয়াতে গৌতম বুদ্ধ নির্মাণ লাভ করে। নেক্সট প্রশ্ন, খাদ্য লবণের রাসায়নিক নাম কি? উত্তরটি হলো সোডিয়াম ক্লোরাইড। খাদ্য লবণের রাসায়নিক নামকে বলা হয়। উত্তরটি হলো সোডিয়াম ক্লোরাইড। নেক্সট প্রশ্ন, কথক কোন রাজ্যের নৃত্যকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো উত্তরপ্রদেশ রাজ্যের নৃত্যকে কথক বলা হয়ে থাকে। উত্তরটি হলো উত্তরপ্রদেশ। নেক্সট প্রশ্ন, ভারতের মশলার বাগান কাকে বলা হয়? উত্তরটি হলো কেরল রাজ্যকে ভারতের মশলার বাগান বলা হয়ে থাকে। উত্তরটি হলো কেরল রাজ্যকে ভারতের মশলার বাগান বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কৌলিন্য প্রথা কে প্রবর্তক করেন? উত্তরটি হলো বল্লাল সেন কৌলিন্য প্রথাকে প্রবর্তন করেন। উত্তরটি হলো বল্লাল সেন কৌলিন্য প্রথাকে প্রবর্তন করে থাকেন। নেক্সট প্রশ্ন, বিজয়ঘাট কার সমাধিস্থল ছিল? উত্তরটি হলো লাল বাহাদুর শাস্ত্রীর সমাধির নাম হলো বিজয়ঘাট। উত্তরটি হলো লাল বাহাদুর শাস্ত্রী। নেক্সট প্রশ্ন, মাছরাঙা কোন রাজ্যের রাজ্য রাজ্যের জাতীয় পাখি? উত্তরটি হলো পশ্চিমবঙ্গের জাতীয় পাখির নাম হলো মাছরাঙা। উত্তরটি হলো পশ্চিমবঙ্গের। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.